এক রাতের মধ্যে এই বিশাল আকৃতির এই দিঘিটি খনন করেছে, তাও সাধারণ মানুষ নয়, অনেকগুলো জিন একসাথ হয়ে ভাগাভাগি করে খনন করেছে এই বিশাল আকৃতির দিঘিটি। বর্তমান সময়ে এগুলো সাধারণ মানুষের কাছে গল্প হয়ে আছে। সেখানে যেতে হলে কিছু টাকা তো খরচ করতে হবে, তাই আমার মোটরসাইকেলে কিছু টাকার তেল লোড করতে হয়েছে। যারা আসতে চাচ্ছেন, চাঁদপুরের হাজীগঞ্জের পূর্ব পাশে শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা এই গ্যাস পাম্পের অবস্থান। সোজা চলে আসবেন গ্যাস পাম্প, আর এই গ্যাস পাম্প থেকে কিছুটা দূরে গেলেই দেখতে পাবেন আবারও হাজীগঞ্জের রোড, অর্থাৎ এই গ্যাস পাম্প থেকে পশ্চিমে যাবেন না, আপনারা যাবেন। সেখানে যেতে হলে গ্যাস পাম্প থেকে পূর্বের রোড ব্যবহার করতে হবে। আমি পূর্বের রোড বেছে নিয়েছি। 1 মিনিট থেকে 2 মিনিটের মধ্যেই শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা দেখা যাচ্ছে। এই দোয়াভাঙ্গা থেকে পূর্বের রোড ব্যবহার করব না আর, এখন যাব দক্ষিণের যে একটি রোড রয়েছে, অর্থাৎ সিএনজি স্ট্যান্ড। এই সিএনজি স্ট্যান্ড দিয়েই আমাদেরকে প্রবেশ করতে হবে। প্রবেশ করা মাত্রই চতুর্পাশে শোরুম এবং কিছু ভবন দেখবেন, আর বিশেষ করে একটি রেল লাইন দেখতে পাবেন। তাহলে আপনার ভুল হবে না, কারণ ভুল পথে একবার প্রবেশ করলে আপনার সারাদিনে যাবে ভুল পথে। তাই এই যে দেখছেন, এটাই হয়েছে সেই রেল লাইন। আর এই রেল লাইন অতিক্রম করে আরও সামনে যেতে হবে। কিছু সময় পরে দেখতে পাবেন ঠাকুর বাজার, এটাই সেই ঠাকুর বাজার। আর এই ঠাকুর বাজার থেকে হঠাৎ আবার পূর্বের রাস্তা ব্যবহার করতে হবে। এটাই সেই পূর্বের মাজার রোড বলে পরিচিত সাধারণ মানুষের কাছে। ঠাকুর বাজার আসার পর আপনারা কাউকে জিজ্ঞাসা করলেই এই আঁকাবাঁকা রোডের সন্ধান দিবে সেখানে থাকা উপস্থিত জনতা। গ্রামগঞ্জের রাস্তা হওয়াতে ভালো লাগবে আপনার কাছে, যেমনটা লেগেছিল আমার কাছে। গ্রামের অপূর্ব সৌন্দর্য আসলেই দেখতে পারবেন এবং অনুভব করতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে। আস্তে আস্তে চলে এসেছি সেই মাজারের কাছাকাছি। আপনারা জানেন আমি কোন মাজারের কথা বলছি। চাঁদপুরের শাহরাস্তি আর শাহরাস্তি মাজার নামে পরিচিত সাধারণ মানুষের কাছে। এখানে এসে আপনারা সোজা যাবেন না, এখান থেকে পূর্ব দিকে গেলে কিছুটা সামনে গাড়ির গতি বাড়িয়ে দিয়েছি। এটাই সেই শাহরাস্তি মাজার। আর এই শাহরাস্তি মাজারের দক্ষিণ পাশ দিয়ে যখন যেতেছিলাম, হঠাৎ সেই মেন গেট দেখা গেল। আর এই মেন গেটেই অনেকেই প্রবেশ করে, কারণ অনেকে দূর দূরান্ত থেকে আসে এই মাজারে। আর এই মাজারে আসার পর হঠাৎ দেখতে পেলাম কিছু যুবক এই পাড় থেকে ওই পাড়ে ঢিল নেওয়ার চেষ্টা করছে এই যুবকগুলো। মুরব্বীরা বলতো, যত শক্তিশালী যুবকে হোক না কেন, এই পাড় থেকে ওই পাড়ে ঢিল নেওয়া সম্ভব হয় না। আর চেষ্টা করাটাই হবে বোকামি। এটাই ছিল আগের মানুষগুলোর দাবি। আর এই মাজারে জুতা খুলে প্রবেশ করি আমি নিজেও। আপনারা আসলে যা দেখতে পাবেন তাই আমি দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে দেখা যাক সেই বিশাল আকৃতির দিঘিটি। এখন যেই দিঘিটি দেখছেন, এই বিশাল আকৃতির দিঘিটি জানা যায় অনেকগুলো জিন মিলে একসাথে এক রাতে ভাগাভাগি করে এই বিশাল আকৃতির দিঘিটি খনন করে। যদিও সেই সময়ের মানুষগুলোর কাছে এটা ছিল আসলেই বাস্তবতা, এখন বর্তমান সময়ের মানুষগুলোর কাছে শুধুই গল্প। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে নিয়মিত ভিডিও পেতে ফলো দিন।